নির্বাচনের পর আর তৃণমূল কংগ্রেস থাকবে না, ব্যারাকপুরে বিজেপির যোগদান কর্মসূচির শেষে বললেন arjun সিং। 300 জন তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ ত্যাগ করে যোগদান করলেন বিজেপিতে। ব্যারাকপুরের এক দলীয় কর্মসূচি থেকে এদিনের তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদ থেকে আসা নেতাকর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এদিনের এই যোগদান কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং বলেন, নির্বাচনের পর তৃণমূল কংগ্রেস দলটাই উঠে যাবে। এদিনের যোগদান কর্মসূচি শেষে ব্যারাকপুর ওয়্যারলেস মোড় থেকে ব্যারাকপুর বারাসাত রোড হয়ে ব্যারাকপুর সেন্ট্রাল রোড দিয়ে 14 নম্বর রেলগেট পর্যন্ত একটি মিছিলের আয়োজন করা হয়।
300 জন, তার মধ্যে এক্স মেম্বার, ছাত্র পরিষদ, বর্তমান পার্টির নেতারা, কাউন্সিলররা সব জয়েন করেছে।
তৃণমূল কংগ্রেসের মুখ ছিল।
তৃণমূল কংগ্রেসের বড় মুখ স্বরূপ মুখার্জি একসময় প্রধান ছিল, আরতি সেনাপতি মেম্বার ছিল, জেলা পঞ্চায়েত সমিতি মেম্বার ছিল, নির্মলা পঞ্চায়েতের মেম্বার ছিল। তার সঙ্গে পার্টির সাংগঠনিক অনেক লোক জয়েন করেছে।
প্রত্যেকদিন যেভাবে তৃণমূল কংগ্রেস থেকে বিজেপি যাচ্ছে, যোগদান করাচ্ছে,
তৃণমূল কংগ্রেস আর থাকবে না, এই ভোটের পরে তৃণমূল কংগ্রেস থাকবে না।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।